দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. আরামবাগের বিক্রমপুর সংলগ্ন এলাকায় লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক সাইকেল আরোহীর। জানা গেছে, লরিটি আরামবাগ থেকে পাণ্ডুগ্রামের দিকে যাচ্ছিল এবং সাইকেল চালক সেও আরামবাগ থেকে পাণ্ডুগ্রামের দিকে যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি ওই সাইকেল আরোহীকে পিছন থেকে ধাক্কা মারে এবং আরোহী মাটিতে পড়ে গেলে তার উপর দিয়ে লরি তাকে পিষে দিয়ে চলে যায় বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাস্থলেই সাইকেল আরোহীর মৃত্যু হয়। এলাকার মানুষজন আরামবাগ থানায় খবর দেয়। ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে পাঠায়। কিন্তু মৃতের পরিচয় এখনো পর্যন্ত কিছুই জানা যায়নি এবং লরির চালক পলাতক। দেখুন বিস্তারিত।
বলতে একটা লরি এই ধার থেকে আসছিল, আরামবাগের এই ধার থেকে, আর একটা লোক বা এই সাইকেল নিয়ে এদিকে যাচ্ছিল, দিয়ে পা হয়তো ফ- ইয়ে ইয়ে হ- ফসকে গিয়ে পড়ে গেছে।
তারপরে?
পিছনের চাকায়।
তারপরে?
তারপরে সবাই এলো। আম- আমরা অরিজিনাল বলতে পারছি না।
এটা কোন জায়গা এটা?
এইটা হচ্ছে বিক্রমপুর বিশালক্ষী মন্দির।
আপনার নাম?
আমার নাম স্বরূপ।
কি?
স্বরূপ, স্বরূপ।
আর কি, যে মারা গেছে তার পরিচয় জানেন?
না না, তাকে তো এখনো চিন তার খোঁজেই পায়নি। তার মুখে মাথার ওপরে খুলির ওপর দিয়ে চলে গেছে, ঠিক আছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, বডি নিয়ে চলে গেছে।
দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
বল না, লরিটা আটকে রেখেছে বল। চাবিটা গাড়ি দিয়ে আছে নাকি দেখ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।